ইতিমধ্যেই ট্যাবে বঞ্চিত সংখ্যা পেরিয়ে গেছে 500। সেই 500 ট্যাব অভিযোগ বাড়ছে বিভিন্ন জেলায় জেলায় ট্যাবের টাকা না পাওয়ার অভিযোগ। আর ইতিমধ্যেই 500-র মধ্যে 300 পড়ুয়ার টাকা দেওয়া হয়ে গেছে, রাজ্য দিয়েছে। রাজ্য এর আগেই বলেছিল ট্যাবে যারা বঞ্চিত তাদেরকে টাকা দিয়ে দেবে রাজ্য, কিন্তু তদন্ত চলবে। সোমরাজের সঙ্গে কথা বলবো সরাসরি। সোমরাজ, 300 জনের টাকা দিয়ে দিল রাজ্য, এখনো পর্যন্ত তাহলে 200 জন বঞ্চিত থাকলো, কারণ যদিও জেলা থেকে এখনো বিভিন্ন অভিযোগ বাড়ছে।
একদমই দেখো, বিভিন্ন জেলা থেকে অভিযোগ বাড়ছে আর ওই সেই সংখ্যা বাড়তে বাড়তে 500 পেরিয়ে গেছে যাদের ট্যাবের টাকা গায়েব হয়েছে, যারা জালিয়াতির শিকার হয়েছেন। অন্তত সেই রিপোর্টই Nabanna এ এসে পৌঁছেছে। আর এই যে 500 জনের টাকা গায়েব হয়েছে, তার মধ্যে ইতিমধ্যেই 300 জন পড়ুয়ার অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে। স্কুল শিক্ষা দপ্তরের তরফে ইতিমধ্যেই সেই তথ্যও Nabanna এ পাঠিয়ে দেওয়া হয়েছে। কিন্তু Nabanna এর তরফে স্পষ্ট নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে, বাকি যাদের টাকা এখনো পর্যন্ত গায়েব হয়েছে, অর্থাৎ যারা বঞ্চিত হয়েছেন, তাদের টাকা যাতে অবিলম্বে অ্যাকাউন্টে পাঠানো হয় এবং সেই মোতাবেক প্রক্রিয়াও শুরু করেছে রাজ্য স্কুল শিক্ষা দপ্তর। এবারে যেটা দেখা যাচ্ছে যে আমরা দেখেছিলাম যে পূর্ব মেদিনীপুর ও পূর্ব বর্ধমান এই দুই জেলা দিয়ে শুরু হয়েছিল ট্যাবের টাকা গায়েবের ঘটনা। এখন কিন্তু সেই সংখ্যাটা 11টি জেলায় পৌঁছে গিয়েছে। অর্থাৎ 11টি জেলা থেকে ট্যাবের টাকা গায়েবের ঘটনার অভিযোগ এসেছে রাজ্য স্কুল শিক্ষা দপ্তরের কাছে এবং স্কুল শিক্ষা দপ্তর সেই রিপোর্ট Nabanna এ পাঠিয়ে দিয়েছে।
ওকে,
দুই জেলা দিয়ে শুরু হয়ে এখন 11 জেলায় গিয়ে পৌঁছেছে। 84 থেকে শুরু হয়েছিল, সেই সংখ্যা 500 পেরিয়ে গেছে। গোটা বিষয়টি নিয়েই উদ্বিগ্ন স্কুল শিক্ষা দপ্তর। বাকি যে জেলাগুলি থেকে এখনো পর্যন্ত কোনো গায়েবের অভিযোগ আসেনি, সেই জেলাগুলিকেও ফের রিভেরিফিকেশনের নির্দেশ দেওয়া হয়েছে যে তারা পুনরায় যাতে ভেরিফিকেশন করে।
বেশ,
তার কারণ স্কুল শিক্ষা দপ্তর আশঙ্কা করছে যেখানে 11টি জেলা থেকে এরকম অভিযোগ এসছে, সেখানে বাকি জেলাগুলিতেও এরকম কিছু থাকতে পারে এবং সেই কারণেই
একেবারে জেলা জেলা থেকে, বিভিন্ন জেলা থেকে এখনো অভিযোগ বাড়ছে, অর্থাৎ 2টো থেকে 11 জেলা হয়ে গেছে, আরো বাড়ার আশঙ্কা। আর এই ট্যাব তদন্তে এবার তথ্য প্রযুক্তি বিশেষজ্ঞদের সাহায্য নিচ্ছে রাজ্য। কি করবেন তথ্য প্রযুক্তি বিশেষজ্ঞরা? সোমরাজ, কিভাবে কাজ করবেন?
দেখো, রাজ্যের যে তথ্য প্রযুক্তি দপ্তর রয়েছে তাদের বিশেষজ্ঞরা গতকাল দিনভর বিকাশ ভবনে ছিল এবং যেটা সূত্র মারফত জানা যাচ্ছে, তুমি জানো যে এবছর ক্লাস 11 এবং ক্লাস 12 এই দুটি ক্লাসেরই মিলিয়ে প্রায় 18 লক্ষ বেশি পড়ুয়াকে এবার ট্যাবের টাকা দেওয়া হয়েছে।
আচ্ছা,
বাংলা শিক্ষা পোর্টাল, যে পোর্টালে তথ্য আপলোড করা হয়েছিল, সেই বাংলা শিক্ষা পোর্টালে গোটা কাজটি কিভাবে পরিচালনা করা হয় এবং এই বাংলা শিক্ষা পোর্টালে সিকিউরিটি কোথায় কোথায় রয়েছে, অর্থাৎ যে টেকনিক্যাল যে পার্টগুলো, সেই পার্টগুলো নিয়ে রাজ্যের যে IT বিশেষজ্ঞরা যারা রয়েছেন তারা গতকাল বিস্তারিত রিপোর্ট নেন। এবং শুধু তাই নয়, যেটা সূত্র মারফত জানা যাচ্ছে, 18 লক্ষ ডেটা, পড়ুয়ার ডেটাও IT বিশেষজ্ঞরা নিয়েছেন। তার কারণ Nabanna র নির্দেশে এবার IT দপ্তরের বিশেষজ্ঞরা ডেটা অ্যানালিসিস করতে চাইছেন। অর্থাৎ যে অ্যাকাউন্ট নাম্বার, যে ব্যাংকের আইএফসি কোড আর যে অ্যাকাউন্টে গিয়ে টাকা পড়লো, এই গোটাটা কিভাবে সম্ভব হলো বা এই ডেটা অ্যানালিসিস করলে আরো এর ভেতরে ঢোকা যাবে, তেমনটাই বলছেন IT বিশেষজ্ঞরা।
ওকে ওকে, আচ্ছা,
ফলত সেই কারণেই 18 লক্ষ পড়ুয়ার ডেটা নিয়ে অ্যানালিসিস করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য।
বেশ,
আর অন্যদিকে IT ডিপার্টমেন্টের তরফে গতকালই বিকাশ ভবনের যারা উচ্চ পর্যায়ের আধিকারিক রয়েছেন স্কুল শিক্ষা দপ্তরে, তাদের সঙ্গে দীর্ঘ বৈঠক হয়েছে বলে সূত্র মারফত জানা যাচ্ছে।
অবশ্যই তদন্ত দরকার এবং যথাযথ তদন্ত দরকার, কারণ রাজকোষেই তো ঘাটতি হবে সোমরাজ।